আশ্চর্য একটা গাড়ির সাথে আপনাদের পরিচয় করে দিব। দেখেন, অসাধারণ একটা গাড়ি আমাদের এলাকায় এসেছে, অনেক লোকজন পিছে পিছে আসছে, দেখছে। আপনারা ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। আপনারা দেখেন কত সুন্দর একটা গাড়ি, ভালো লাগবে আপনাদের। দেখেন, বাচ্চাদের আনন্দর জন্য এই গাড়িটা নামিয়েছে। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে মোটরসাইকেল। আমি প্রথম দেখলাম, যারা যারা প্রথম দেখেছেন কমেন্টস করে জানাবেন যে আপনারা গাড়িটা দেখেছেন কিনা এবং গাড়িটা কেমন। 25,000 টাকায় এই গাড়িটা কেনা হয়েছে। দেখেন নাম্বার প্লেটও আছে এবং কত সুন্দর করে, কত সুন্দর মডেলের, জিগজ্যাগ মডেলের গাড়ি। এটা আসলে বড় লোকের পোলাপানি ব্যবহার করবে, কিন্তু ছোটরা বা গরিব গুড়া মানুষ কিন্তু কিনতে হারবো না আমরা। দেখেন, আমরা খালি ভিডিও করে আপনাদের দেখা যাচ্ছে। আমাদের এলাকায় এসে লোকজনে হই হুল্লা পড়ে গেছে এই মোটরসাইকেলটা দেখে। দেখেন, এখানে কত সুন্দর করে একবারে মোটরসাইকেলই, একবারে পিওর মোটরসাইকেল, বাচ্চাদের মোটরসাইকেল, কত সুন্দর করে সাজানো গোছানো ভাবে সেটিং করেছে কোম্পানি। আসলে আমি কোম্পানির কোনো স্পন্সর করছি না, কিন্তু গাড়িটা দেখে অনেক ভালো লাগলো, তাই আপনাদের মাঝে ভিডিও করে শেয়ার করে দিলাম যে আপনারা দেখেন। অনেক ছেলেপেলে আছে গাড়িটা দেখতে, অনেক লোকজনই রাস্তা দিয়ে যাচ্ছে এবং দেখছে। দেখেন মোটরসাইকেলের আদলে কত সুন্দর করে একটা গাড়ি বাজারে এসেছে। মূল্য নাকি 25,000 টাকায় মোটরসাইকেল বাচ্চারা খেলছে এবং এই গাড়িটা অনেক সুন্দর দ্রুত গতিতে চলে। দেখেন এই যে মোটরসাইকেলে চালাচ্ছে আমার ভাই। আমি আমার ভাইকে বললাম একটু থামাও, একটু গাড়িটা দেখি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। মোটরসাইকেল এখানে এই যে দেখতে পাচ্ছেন সুইচ আছে এবং এগুলো চার্জে চলে। এখানে এর ভিতর ব্যাটারি আছে, ব্যাটারি চার্জে চলে। দেখেন, গাড়িটা চার্জ অল্প আছে, তাই আপনাদের চালিয়ে দেখাবো একটু পরে, অল্প চলবে, কিন্তু গাড়িটার খুব রানিং আছে। আমি জিজ্ঞেসছিলাম এবং যারা এই গাড়ি সম্পর্কে জানেন তারাই ভালো বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে গাড়িটা যেন মানুষকে ধরতে যাচ্ছে এবং অনেক সুন্দর একটা গাড়ি, দেখে অনেক ভালো লাগলো। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টসে জানাবেন। আর এই মোটরসাইকেলটা যে আমি দেখছি যে চাবি সিস্টেম মোটরসাইকেলের মতোই টাঙ্কি আছে, আবার এখানে টাঙ্কি সিস্টেমই করেছে, কিন্তু চার্জারে চার্জ দিতে হয়। এখানে আবার দেখতে পাচ্ছেন নাম্বার প্লেটের মতো 518 লেখা, কত সুন্দর করে সাজানো গোছানো একটা মোটরসাইকেল। যা যা থাকে, এই যে আবার হাইড্রোলিক ব্রেক আছে। দেখেন এত ছোট গাড়িতে হাইড্রোলিক ব্রেকও কিন্তু আবার আছে, যে গাড়িটা আবার হাইড্রোলিক ব্রেক, এগুলো আগে বাচ্চাদের শেখানোর জন্য। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আবার ব্রেকও আছে, এটা ব্রেক, এই যে ছোট্ট একটা brake, hydraulic brake, brake ধরবে। আমি বললাম যে একটু গাড়িটা চালাও তো দেখি, তে গাড়িটা চালাবে এবং আপনাদের দেখাবে। এই যে দেখতে পাচ্ছেন গাড়িটা চার্জ কম, হালকা চলছে, কিন্তু গাড়িটা খুব রানিং, খুব চলে। অনেক ছেলেপেলে, প্রচুর সংখ্যক লোক জড়ো হয়েছে যে গাড়িটা দেখতে অনেক লোক এসেছে। দেখেন গাড়িটা চালাচ্ছে। আর আপনারা এই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিওটা কেমন হলো কমেন্টসে জানাবেন। আর আমার পেজে নতুন হয়ে থাকলে ফলো করে যাবেন এবং